আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল কংগ্রেসের সাংসদ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজ তার জন্মদিন। আর প্রতিবারের ন্যায় এবারও অভিষেক ব্যানার্জির জন্মদিনের শুভকামনায় দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং আইনজীবী সম্রাট তপাদার। দেখা গেল সম্রাট তপাদারকে গরিব অসহায় কর্মহীন মানুষের মধ্যে অভিষেক ব্যানার্জির জন্মদিনে মিষ্টি বিতরণ করতে। তার আশা অভিষেক ব্যানার্জির জন্মদিনের দীর্ঘায়ু কামনা, এছাড়া রাজনৈতিক শুভকামনার জন্যই এই প্রতি বছরের ন্যায় এবছরও তিনি মা ভবতারিণীর কাছে পুজো দিলেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
বলছি কম্বলের দাম কত? 100 টাকা? গতবার যেরকম এনেছিলাম সেরকম। হ্যাঁ, কটা শাড়ি আছে? 30টা না, দুটো প্রতাপদা নিয়েছে, 28টা, তাহলে 25টা শাড়ি আছে আমাদের। তাহলে 25টা শাড়ি।
ওই তোরা তো ব্যাগ নিয়ে যাচ্ছে তো।
ফটর ফটর করিস না, ফটর দেখাচ্ছি।
লাইনে যাও। যাও যাও যাও, যার যার একটাই।
আমাদের একটা করেই চাইছি, একটা দাও না।
লাইনে আসো, লাইনে আসো, নাহলে
পাটগুলো পাইনি বলে সাধুটা কোথায় গেল বলো তো? বলছে যে চা খাবো, কোথায় গেলাম? আজ না খাই কাল খাবো।
আজকে কিসের জন্য এখানে আসা?
দেখুন, আজকে আমাদের সকলের নেতা, আমাদের সকলের প্রিয় মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিনকে সামনে রেখে তার দীর্ঘ আয়ু, তার সুস্থতা কামনা করে মা ভবতারিণীর মন্দিরে আমরা পুজো দিলাম এবং এখানকার যারা মানুষজন আছে তাদের সবাইকে মিষ্টিমুখ করালাম।
আজকের আর কোনো কোনো পরিকল্পনা আছে?
আমরা কেক কাটবো। আজকে সারা বাংলা জুড়ে তৃণমূল স্তরের কর্মীদের কাছে একটা আবেগের দিন। আজকে বাংলা জুড়েই আমাদের প্রিয় নেতার জন্মদিন বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে পালন করা হয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।